শুধু শারীরিক চাহিদা মেটালেই ভালো স্বামী হওয়া যায় না। ভালো স্বামী হতে হলে শারীরিক মানসিক সব দিক দিয়ে একজন স্ত্রীকে আপনি খোঁজ খবর নিতে হবে। শুধু খালি তার সাথে সহবাস করলেন, শারীরিক চাহিদা মেটালেন, এটার জন্য কিন্তু আপনি ভালো স্বামী হওয়ার মতো যোগ্যতা, ক্যাপাসিটি আপনার ভিতরে নাই। একজন নারী আপনার কাছে বিবাহ বসে আসছে, এখন আপনি হচ্ছেন তার স্বামী। এই নারীটাকে আপনি যখন একবার কবুল বলে ফেলেছেন, একবার কবুল বলার দ্বারাতে ওই নারীটা তার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছে। এখন আপনি হচ্ছেন তার আপন, আপনি হচ্ছেন তার সব, আপনি হচ্ছেন তার অভিভাবক। এখন যদি আপনি শুধু খালি তার সাথে খালি শারীরিক চাহিদা মেটান, কোনো ভালো ব্যবহার না, হ্যাঁ, তার মনের যে কষ্টগুলো এগুলো ব্যক্ত আপনি শুনেন না, আপনি ভালো স্বামী হওয়ার মতো যোগ্যতা আপনার ভিতরে নাই। একজন ভালো স্বামী তখনই হতে পারবে যখন তার শারীরিক মানসিক সব দিক দিয়ে যখন তাকে খেয়াল রাখবে, তার খোঁজ খবর নেবে, তার দেখাশোনা করবে, তার দায়িত্বভার গ্রহণ করবে, সেই হচ্ছে আসল স্বামী। বাবা, মনে রাখতে হবে, মনে রাখতে হবে আসল স্বামীর কিছু লক্ষণ আছে। এটা হচ্ছে এক নম্বর হচ্ছে, স্ত্রী যখন অসুস্থ হয়ে যায় তখন দেখবেন যেই স্বামী তাকে মন থেকে ভালোবাসে। আল্লাহর কসমকে আমি বলি, কথাগুলো যুক্তিসঙ্গত কথা, এটা আমি কোনো মন থেকে বানিয়ে কোনো কথা বলি নাই। মা বোনদেরকে আমি বলি, শুনেন, যদি আপনি দেখেন আপনার স্বামী আপনাকে ভালোবাসে, এটার পরীক্ষা এবং জাস্টিফাই কিভাবে করবেন? যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনার স্বামী যদি আপনাকে মন থেকে ভালোবাসে, মোহাব্বত করে, আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। কখন আপনি সুস্থ হবেন, সুস্থতার জন্য পাগল হয়ে যাবে। এই সিমটমই, আলামতটাই প্রমাণিত করে যে আপনার স্বামী আসলে আপনাকে পাগলের মতো মোহাব্বত করে, ভালোবাসে। অসুস্থ স্ত্রীর পাশে আপনি থাকবেন, দাঁড়াবেন। এখন আপনি একজন বিজনেসম্যান, আপনি শুধু খালি আপনার স্ত্রীকে বললেন, ঠিক আছে ডাক্তারের কাছে যাও, যত টাকা পয়সা লাগে আমি দিব। বাবা, টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না। অসুস্থ স্ত্রীর পাশে যখন স্বামী দাঁড়ায়, ওই স্ত্রীটা অর্ধেক সুস্থ হয়ে যায়। আমার কেউ না থাকলেও আমার স্বামী আমার পাশে আছে, ওই স্ত্রীটা একেবারে সুস্থ হয়ে যায়। অসুস্থ স্ত্রীর পাশে আপনি দাঁড়াবেন, আপনার স্ত্রী আপনাকে পরিপূর্ণ মহাব্বত করবে, ভালোবাসবে, একে অপরের প্রতি মহাব্বতের মাত্রাটা আরো বেশি বেড়ে যাবে। তাহলে এক নাম্বার হচ্ছে অসুস্থ স্ত্রীর পাশে যে স্বামী থাকে, এটাই হচ্ছে আসল স্বামী। দুই নাম্বার হচ্ছে স্ত্রীর দুঃখ কষ্টের সময় আপনার স্ত্রীকে আপনি সাহস যোগাবেন। আপনার স্ত্রী মনে করেন প্রেগনেন্সি অবস্থায় আছে, এখন আপনার স্ত্রী বাচ্চা প্রসব করবে, হ্যাঁ, এমন সময় কিন্তু স্বামী পাশে থাকাটা আমি মনে করি অপরিহার্য।
আপনি স্ত্রীর হাতটা আপনি ধরবেন আর বলবেন, কিচ্ছু হবে না, আমি আছি। আপনার স্ত্রীর মারাত্মক লেভেলে সাহস পাবে, আমার স্বামী আমার হাত ধরে আছে, কোনো কিছু সমস্যা আমার হবে না ইনশাআল্লাহ। এ আল্লাহ তাআলার বান্দা শোনো, আপনার স্ত্রী যখন কষ্ট পেলে এই কষ্টের ভাগও আপনি গ্রহণ করবেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন জানোনি? আমি যখন ঘরের কাজ যখন আমি করতাম, আমার স্বামী আমার কাজে সহযোগিতা করতেন। এর মানে হলো আমি আয়েশাকে সহযোগিতা করি, আয়েশার পেরশানিটা যেন একটু কম হয়, আমার নবী করতেন। বাবারে, আপনিও আপনার স্ত্রীর কাজে যদি সহযোগিতা করেন, এটাই আপনার জন্য ভালোবাসার বৃদ্ধিটা আরও বেশি বেড়ে যাবে। যেই নবী তামাম জাহানের নবী, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, এই নবী যদি ঘরের কাজে সহযোগিতা করতে পারেন স্ত্রীকে, আপনি কেন পারবেন? আপনি কি নবীর চাইতে বেশি বিজি হয়ে গেছেন? এক মেয়ে, আপনি কি নবীর চাইতে বেশি বিজনেসম্যান হয়ে গেছেন? তাহলে আপনি কেন পারবেন না? এই কাজগুলো সহযোগিতা করবেন। 3 নাম্বার, 4 নাম্বার হচ্ছে স্ত্রী পিরিয়ড হওয়ার সময় তখন তার মনে কর পেটের মাঝে একটু চিমচিম চিমচিম একটু ব্যথা হয়, পিরিয়ডের সময় তার যত্ন নেবেন, তার খোঁজ খবর নেবেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। স্বামী আর স্ত্রী একে অপরের জন্য দোয়া করলে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, দোয়া কবুল হয়। আল্লাহ পাক আমাদের সকলকে স্বামী স্ত্রী মিল মোহাব্বত ভালোবাসা যেন আরও বৃদ্ধি করে দেন।